আসসালামু আলাইকুম। আজকে আমি সিম আলু দিয়ে কৈ মাছের ঝোল রান্না করে দেখাবো। এই রেসিপিটা শীতকালে খুব ভালো লাগে, আর শীতকালে সাধারণত কৈ মাছটা বেশি ভালো লাগে গরমের সিজন থেকে। এবং সিমের তরকারিটা আসলে শীতকালে যেহেতু সিম পাওয়া যায়, সিমের তরকারিটা কৈ মাছের সাথেও খুব ভালো যায়। আপনারা অবশ্যই যারা খেয়েছেন তো তারা খেয়েছেন, যারা এখনও সিম আলু দিয়ে কৈ মাছের ঝোল রান্না করে খাননি তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি কৈ মাছের পিস নিয়ে নিয়েছি ছয়টা। যেহেতু একটু কৈ মাছগুলি বড় ছিল, আমি কৈ মাছগুলিকে দুই টুকরা করেছি। তো এখানে আমি ছয় পিসের মতো নিয়েছি। প্রথমে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে ভালো করে কৈ মাছগুলিকে মাখিয়ে নিব লবণ আর হলুদ গুঁড়া দিয়ে। খুব ভালো করে মাখাতে হবে যাতে মাছের প্রতিটা গায়ে গায়ে এই হলুদ আর লবণটা যায়। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মাছটাকে আমি দশ মিনিটের মতো এক সাইডে রেখে দিব। আর আমি যেই চুলায় রান্না করব, যেই প্যানে রান্না করব, সেই প্যানটা বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিব। তারপর আমি ম্যারিনেট করা কৈ মাছগুলি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন কৈ মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। এক পাশ তিন চার মিনিট ভেজে তারপর উল্টে দেব। চুলার আঁচটা এই পর্যায়ে মাঝারি পর্যায়ে থাকবে, বেশি হাই হিটে ভাজবো না, আবার খুব লো করেও ভাজবো না। চুলার আঁচটা মাঝারি পর্যায়ে রেখে আমি এক পাশ চার পাঁচ মিনিট ভেজে তারপর উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাকেও আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, এরকম করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। বেশি কড়া করে ভাজলে মাছ শক্ত হয়ে যায়।
এখন আমি ফ্রাই প্যানটা চুলা থেকে নামিয়ে আরেকটা প্যান বসিয়ে দিলাম। সেই প্যানে আমি রান্না করব। প্যানে গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি কেটে রাখা কুচি কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। ঝোল তরকারিতে আসলে বেশি পেঁয়াজ আমি ইউজ করি না। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি দু তিন মিনিট হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই খেয়াল করবেন যাতে পেঁয়াজগুলি পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে তরকারি তেতো লাগবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি দু তিন মিনিটের মতো। এখন গুঁড়া মশলা দিব, এই জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবং মশলাটাকে আমি তিন চার মিনিট খুব ভালো করে কষাবো হাই হিটে। চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সিম আর আলুটা দিয়ে দিব। সিম আলুটাকে আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সিম আলুটা দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে খুব ভালো করে মশলার সাথে সিম আলুটাকে তিন চার মিনিট আমি ভেজে নেব। আমার ভিডিওটা যারা নতুন দেখছেন, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সবসময় ফলো করবেন। নাড়াচাড়া করে ঢেকে আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। আমার ভিডিওতে যে অ্যাড আসে প্লিজ দয়া করে আপনারা অ্যাডটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে আমার অ্যাড সহ পুরো ভিডিওটা দেখবেন আশা করি। দশ মিনিট পর ফিরে এলাম। আলু সিমটা কষানো হয়ে গেছে।
সর্বমোট আলু সিমটা কষানো হয়ে গেল দশ মিনিটের মতো। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব। আপনারা যে যেরকম ঝোল রাখবেন তরকারিতে সেই অনুযায়ী আপনারা পানি দিবেন। আমি খুব একটা পাতলাও রাখবো না ঝোল, আবার বেশি একটা ঘনও রাখবো না। ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে বলক তোলা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মশলা কষানোর সময় একটু লবণ দিয়েছিলাম, এখন আবার আরেকটু দিয়ে দিলাম। অবশ্যই আপনারা যখন রান্না করবেন আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল এবং লবণটা আপনারা দিবেন। ঝোলে বলক চলে এসেছে, এখন নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এখন ভেজে রাখা কই মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। আমার শীতের সিজনে সবচেয়ে পছন্দের সবজির মধ্যে সিম একটি সবজি খুব পছন্দ আমার। এখন ঢেকে আরও দশ মিনিটের মতো আমি রান্না করব। এর মধ্যে কয়েকবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিব। এখানে আমি কেটে রাখা ফালি করে রাখা পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে একটা সুন্দর একটা স্মেল আসে। এখন ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। ঢাকনাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো আমি পুরা তরকারির উপর ছড়িয়ে দিলাম। শীতের সময় আসলে ধনিয়া পাতাটা আমার খুব ভালো লাগে। আমি অনেক কাছে সারা বছরে ধনিয়া পাতা খাই, কিন্তু আমি সাধারণত শীতের সিজনে ধনিয়া পাতাটা বেশি ইউজ করি। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর খুব আলতোভাবে নাড়াচাড়া করবেন, না হলে মাছগুলি ভেঙে যেতে পারে, কাঁটাটা সারা তরকারিতে ছড়িয়ে যাবে।
চুলার উপরে রেখে ঝোলটা ঘন করে আমি চুলাটা বন্ধ করে দেব। ঝোল ঝোলটা যখন ঘন মোটামুটি ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে কিছুক্ষণ ঢেকে চুলার ওপর আমি রেখে দিব। তারপরে আপনাদেরকে আমি একটি সার্ভিং বলে পরিবেশন করে দেখাবো। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। তো তৈরি হয়ে গেল আলু সিম দিয়ে কই মাছের ঝোল। ভিডিওটি যদি আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, অনেকেই এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। রেসিপিটা যদি ভালো লাগে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।